ওগো প্রিয়তম, অবহেলা কাকে বলে বোঝো? এই যে দিনের পর দিন তোমার জন্য পথ চেয়ে অপেক্ষায় বসে আছি, কিন্তু তুমি উপেক্ষা করে চলে গেলে। আর ফিরবে না, ভালোবাসবে না, একটু জড়িয়ে ধরবে না, জেনেও কি নিদারুণ আকুতি। হাতের কাছে পেয়েও ছুঁয়ে দেখো না আর। এরই নাম বুঝি অবহেলা। আচ্ছা প্রিয়তম, বিরহ কাকে বলে? সবাই বলতো আমি নাকি সত্যিকারের প্রেমিকা, লাজুকে, হাসি খুশি, চঞ্চল, সারাদিন নাকি ছুটে চলেছি। আর তুমি তকমা দিলে আমার ছোট মন। আমি নাকি ভালোবাসতেই পারিনি কখনো, একটা অপ্রেমিকা আমি। কিন্তু সত্যি কি তাই? কোন অপরাধে আমায় অপ্রেমিকা বানালে তুমি? রাতের অন্ধকার কেটে দিনের আলো ফুটে যায় কখন? বন্ধুরা ফোন করলে ঠিকমতো কথাও বলি না, আগের মতো হাসি না। যেই হাসি ছিল আমার প্রিয় সঙ্গী, তাকেও যে কবে ত্যাগ করেছি তা জানি না নিজেই। কিছুই উপলব্ধি করতে পারি না আর আজকাল। এরই নাম বুঝি বিরহ? একেই বুঝি অপ্রেমিকা বলে? অভিমান কাকে বলে? কথা বলার তীব্র আকুতি হৃদয়ে, কিন্তু কণ্ঠস্বর কেন কাঁটার মতো গলায় আটকে রয়েছে? কত কিছু বলতে চেয়েও পারছি না বলতে। ঠিক যেমন করে অভিমানী পাখিরা নিরুদ্দেশে পথ হারায়, যেমন করে অভিমানে হারিয়ে যায় ফেলে আসা সুমধুর স্মৃতিগুলো। এরই নাম বুঝি অভিমান।
অপ্রেমিকার বিরহ কেউ বোঝে না, কেউ জানে না, কেউ একটি বার চেয়েও দেখে না আঁকড়ে ধরা কাকে বলে। একটি মুক্তা যেমন করে ভালোবাসে তার ঝিনুককে আঁকড়ে ধরে, যেমন করে নীল আকাশের বুকে আঁকড়ে থাকে ভেসে যাওয়া মেঘ, তেমন করেই তো সেদিন তোমার যাওয়ার বেলায় আঁকড়ে ধরতে চেয়েছিলাম। তোমায় জড়িয়ে ধরে অঝরে কেঁদেছিলাম। আমার অশ্রুতে ভিজে গিয়েছিল তোমার বাসন্তী রঙের শার্টটা। তবুও তুমি চলে গেলে আমায় একা করে, অপ্রেমিকা করে। সেদিন আঁকড়ে ধরার অর্থটাও বদলে গেছিল, বদলে গেছিল আমার কাছে। তুমি ছাড়া যে আমার আর কেউ নেই। তুমি এক পলক দেখা না দিলে, একটু কাছে না আসলে, ভালো না বাসলে আমি যে নিজেকে ভালোবাসতে পারি না গো। তুমি যদি আমায় একটুও ভালোবাসতে, তাহলে হয়তো তোমাকে চাওয়ার সাহস আর অন্য কারো হতোই না। আমি চিৎকার করে সবাইকে বলতাম, তুমি শুধু আমার, শুধু আমার, আর কারো নয়, কোনো দিনও নয়। এই অপ্রেমিকার চোখ দুটি যে শুধু তোমায় দেখতে চায়, হতাশায় মুখ থুবড়ে পড়ে থেকেও যে শুধু তোমার হয়েই বাঁচতে চায়। ভীষণ ইচ্ছে করে তোমায় দেখতে। কতবার বলতে গিয়েও পারিনি, ফিরে এসেছি, থমকে দাঁড়িয়েছি। আমার নীরব আর্তনাদ একাকী রাতের সঙ্গী। তোমার প্রেমিকা হতে চেয়ে কি খুব বড় ভুল করেছিলাম? আজ হয়ে গেলাম শুধুই একজন অপ্রেমিকা। তবুও আশা ছাড়িনি, আশা ছাড়িনি। ভুল বুঝে তুমি চলে গেছো দূরে, ক্ষমা পাবো আশা ছাড়িনি, আশা ছাড়িনি।